কেন আমরা প্রফিট করতে পারি না আমরা নিজেরা জানি না, শুধু লস করে থাকি, প্রফিট হয় না আমাদের দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আমরা অলরেডি একটা ট্রেড প্লেস করে দিয়েছি ডাউনের জন্য। এটা একটা হয় ছোট একটা রেড ক্যান্ডেল হবে, বাট আমার ট্রেডটা একটু নিচে পড়ে গেছে, যার কারণে ট্রেডটা আমার রিস্কি থাক সরি সরি আমার ট্রেডটা লস হয়ে যাবে। একটু যদি দেখি, এখানে একটা ডোজ ক্যান্ডেল হওয়ার কথা ছিল, ওটা জানি না কেন এখানে আমি একটা লেভেল মিসিং করছি, যার কারণে আমাদের ট্রেডটা লস হয়ে গেল। আমি একটা লেভেল মিসিং করে দিয়েছি, মিস হয়ে গেছে, যার কারণে আমাদের ট্রেডটা লস হয়ে গেল। ঠিক প্রিভিয়াসে কোনো লেভেল আছে কিনা, আমরা এখানে ডাউনের জন্য দুটো ট্রেড প্লেস করতে পারি। আপনার একটু উপর থেকে আমরা ট্রেড প্লেস করতে পারতাম, বাট আমাদের ট্রেড দেয়নি, মার্কেট আমাদের ট্রেড দেয়নি। এখান থেকে আমি একটা ট্রেড প্লেস করে দিলাম, এখান থেকে আমি একটা ট্রেড প্লেস করে দিলাম আপের দিকে, কারণ মার্কেটের এইখানে একটা লেভেল আছে, overlap level plus weak level, যেখান থেকে মার্কেটের একটা রিজেকশন থাকবে, যার যেখান থেকে মার্কেটের একটা রিজেকশন থাকবে, যার কারণে আমি একটা অ্যাপের জন্য ট্রেড প্লেস করলাম। আমরা কালকে কয়টা তিনটা চারটা ট্রেড প্লেস করছিলাম, যার মধ্যে একটা লস ছিল। অবশেষে আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেছে, বাট একটুর জন্য আমাকে প্রফিট দিছে, অল্পের জন্য আমাদের প্রফিট হয়ে গেছে। দেখা যাক এখান থেকে এই ক্যান্ডেলে ট্রেড হবে না, বাট নেক্সট ক্যান্ডেলে ট্রেড হতে পারে। দেখা যাক কি হয়, এটা উপরে ডিপেন্ড করে যে নেক্সট ক্যান্ডেল কি হতে চায়। আমরা আরেকটা মার্কেট দেখি। আজকে মঙ্গলবার, আমরা ট্রেড প্লেস করবো, দেখি কয়টা ট্রেড প্লেস করতে পারি। এখানে লেভেল আছে, এ লেভেল থেকে আসতেছে। কেন আমরা প্রফিট করতে পারি না আমরা নিজেরা জানি না, শুধু লস করে থাকি, প্রফিট হয় না আমাদের দিয়ে। এখান থেকে আমরা একটা আবার জন্য ট্রেড প্লেস করতে পারি, যদিও রিস্কি থাকবে হালকা, বাট এখান থেকে একটা আপের জন্য ট্রেড হয়।
আমরা ভয় পাই ট্রেড প্লেস করতে, মানে অনেক সময় দেখা যায় যে আমরা অতিরিক্ত অ্যানালাইজ করি, বাট আমরা যখন ট্রেড প্লেস করব ওই সময় মানে ট্রেড প্লেস করার পর ভাবি যে ট্রেডটা ভুল হয়ে গেছে, এই ট্রেডটা এখানে হওয়া উচিত ছিল না। এই প্রবলেমটা মানে উনি অতিরিক্ত অ্যানালাইজ বা করলে মানে এটা নিজেরই ক্ষতি হয়। অনেকে আছে যে অ্যানালাইজ না করে ট্রেড প্লেস করে দেয়, আবার কিছু কিছু লোক এমন আছে এত অ্যানালাইসিস করে যে কনফিউশন হয়ে যায়, মানে কনফিউজ হয়ে যায়, তখন আর ট্রেড প্লেস করতে পারে না, খালি এটা আপে যাবে না ডাউনে যাবে, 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 এরকম এরকম কনফিউজ হয়ে যায় যে ওরা তারপর আর ট্রেড প্লেস করতেই পারে না। ঠিক আছে, এইখানে কিন্তু এ এই লেভেল থেকে কন মানে এই ক্যান্ডেলটা কিন্তু একটা গ্রিনের হওয়ার পসিবিলিটি আছে, বাট যদি আমাদেরকে নিচ থেকে কনফার্মেশন দিত তাহলে আমরা আপের দিকে যাইতাম, বাট উপর থেকে আমাদের মানে উপর থেকে ফার্স্টে উপরে চলে গেছে, যার কারণে আমরা আমরা এখানে ট্রেড প্লেস করতে পারি না। কারণ এই দেখেন পারফেক্টলি এই লেভেলটাতে ক্লোজ দিছে মার্কেট, এই লেভেল চেক দিয়ে গ্যাপ ডাউন করছে, কারণ এই লেভেলটা মার্কেট ব্রেকআউট করতে চায়। এই লেভেলটা মার্কেট ব্রেকআউট যদি এইখান থেকে ধরেন একটু নিচ থেকে কনফার্ম করতো তাহলে আমরা উপর দিকে ইজিলি চলে যেতে পারতাম, বাট এখন উপর থেকে এইখান থেকে সেলার্স অ্যাক্টিভ হয়ে আসতেছে, যার কারণে এইখানে আর কোনো ট্রেডই হয় না, যার কারণে এখানে ট্রেডই হয় না। যদি ফার্স্ট অফ অল নিচে যাইতো তাহলে আমরা একটা ট্রেড প্লেস করতে পারতাম আগের দিকে সিম্পল। মানে আমরা ট্রেডিংটা মাঝে মধ্যে এত কঠিন করে ফেলি, মানে এটা হচ্ছে সম্ভবই না, আমরা কনফিউজ হয়ে যাই। আবার মাঝে মধ্যে ট্রেডিংটা এত সহজ করে ফেলি যে অ্যানালাইজ না করে আমরা ট্রেড প্লেস শুরু করে দিই, তো যার কারণে এই প্রবলেমটা হয় এবং আমরা এই প্রবলেমটাই সবসময় করে থাকি। তাই আমরা মানে বেশি অ্যানালাইজ করতে হবে। আপনি ফান্ডামেন্টাল কিছু অ্যানালাইসিস আছে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আপনি ট্রেডিংয়ে বসবেন এবং ট্রেডিংয়ের মানে একটা মার্কেটে আপনি ঢুকলেন, মার্কেটটাকে বুঝবেন যে মার্কেট কি আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড, মার্কেট কি চায়, সেলার অ্যাক্টিভ না বায়ার অ্যাক্টিভ, সেলার স্ট্রং না বায়ার স্ট্রং, এটা সেটা আপনাকে দেখতে হবে। মানে আপনি যদি মানে তো এইখানে কিন্তু একটা এম প্যাটার্নের কনফার্ম মানে এম প্যাটার্ন ক্রিয়েট করতে চাচ্ছে মার্কেট, দেখা যাক কি এ এম, এটা যদি রেড ক্যান্ডেল হয় দেখা যায় কি হয়। এটা এটা কিন্তু একটা মানে এটা একটা না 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 এটা একটা এটা এই এটা আমাদের একটু কনফিউজ করে দিল, বাট এটা একটা আপের জন্য মানে এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। বাট দেখেন এই সেম কাহিনীটা হয়েছে, এই লেভেলের কাহিনীটা হয়েছে এই লেভেলেরটা। এইখানে দেখেন, এইখানে কিন্তু আপনাকে ট্রেপ করতেছে। দেখেন এখানে একটা লেভেলে এসে যখন গ্যাপ ডাউন দিছে তখন আপনারা আপনি ট্রেড প্লেস করছেন আপনি যাওয়ার জন্য, বাট ডাউনে চলে আসছে। এইখানে সেম কাহিনীতে এখানে পারফেক্ট লেভেলে ক্লোজ দিছে, মার্কেট গ্যাপ ডাউন করছে। আপনারা এই আগের প্রেডিকশনটা দেখে আপনারা ডাউনে ট্রেড প্লেস করলেন, মার্কেট বুম আপে চলে গেল, সবাইকে লস করাই দিয়ে। বাট মার্কেট কিন্তু মার্কেটের মধ্যেই চলতেছে, মার্কেট কিন্তু মার্কেটের জায়গা ঠিক। দেখেন এখানে ফার্স্ট অফ অল আমি বলছিলাম যে এই লেভেল থেকে যদি মানে এটা একটা গ্রিন প্রেডিকশন ছিল, বাট যদি নিচ থেকে যদি কনফার্ম করতো যে আপে যেতে চায় তাহলে ট্রেড হতো। দেখেন এখানে কিন্তু প্রথম নিচে আসছে মার্কেট, নিচে থেকে বায়ার অ্যাক্টিভ লেভেল থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে, তারপর বুম আপের দিকে মার্কেট চলে গেছে। তো বুঝতে হবে আপনাদের। দেখা যাক মার্কেটের চান্সেস, এই হাইটা এই হাইটা মার্কেটের চান্সেস, দেখা যাক এই ক্যান্ডেলটা কি হয়, এটা কি রেড হয় না গ্রিন হয়। মানে এটা কিন্তু কনফিউজ করে দিচ্ছে যে এইখানে যদি এই লেভেল থেকে কনফার্ম করতে হবে যে আপের দিকে যেতে চাই, তার আগে আমরা আপে যাব না, যেহেতু মার্কেটের চান্সেস উপরে, তাই মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু নো প্রবলেম, আমাদের একটা মানে এই মার্কেটে যে আমাদের ট্রেড প্লেস করতে হবে এমন কোনো কথা না যে আমাদের হিউজ মার্কেট আছে, অ্যাভেলেবেল মার্কেট, আমরা কোনটা আমার পছন্দ আমি সেইটাতেই ট্রেড প্লেস করব, আমি সেইটাতে ট্রেড প্লেস করব। দেখছেন এইখানে দেখেন আপনার ঠিকই কিন্তু এইখানে একটা রেড ক্যান্ডেল দিয়ে দিচ্ছে, এইখান থেকে কনফার্ম করবে যে মার্কেট আপে যাবে না ডাউনে যাবে। এইটুকু তো আপনাকে একটু ওয়েট করতে হবে নাকি? আপনি যদি একটু ওয়েট না করেন তাহলে তো আপনি ট্রেড পাবেন না। আমাদের অনেক কষ্ট করে ট্রেডগুলো খুঁজতে হয়। এখানে দেখেন আমি গতকালকে চারটা ট্রেড প্লেস করছি, যার মধ্যে আমার প্রথম ট্রেডটা লস ছিল এবং আজকের প্রথম ট্রেডটা আমাদের লস, আমাদের আজকের প্রথম ট্রেডটাও লস। এই ক্যান্ডেল দেখা, এই ক্যান্ডেল ক্লোজের উপর ডিপেন্ড করে যে মার্কেট আপে যাবে। মার্কেট তো টার্গেট আপে, যার কারণে আপে যাবে, মার্কেট টার্গেট অ্যাচিভ করবে, বাট মার্কেট কিন্তু এইখান থেকে ডাউনে চলে যেতে পারে। যে দেখেন এখানে একটা গ্যাপ আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ, এটাকে বলা হয় ফেয়ার ভ্যালু গ্যাপ। এটা একটা জোন, এই জোন থেকেও মার্কেট নিচের লো পর্যন্ত মুভ দিতে পারে না, ওই লো থেকে মার্কেট নিচের দিকে। এখানে দেখা যাচ্ছে এখানে যদি বারটা অ্যাক্টিভ হয় তাহলে আমরা একটা আপের জন্য ট্রেড প্লেস করব। যেহেতু সেলার্স এখানে স্ট্রং, যার কারণে আমাদের একটু ওয়েট করতে হবে। দেখা যাক এখান থেকে আমরা একটা আপের জন্য ট্রেড প্লেস করবো। এই ক্যান্ডেল একটা গ্রিন ক্যান্ডেল হবে, দেখা যাক আমাদের কনফার্ম করে নি, যার কারণে আমরা ট্রেড প্লেস করলাম না, অ্যাভয়েড করলাম। আমরা আমরা ট্রেডটা অ্যাভয়েড করলাম। আমরা এ একটা জোনের মধ্যে ক্লোজ দিয়ে দিয়েছে, এইখান থেকে এটা একটা ডিমান্ড জোন, এখান থেকে বায়ার্স আসবে, বাট আমাদের কনফার্ম করা নাই, যার কারণে আমি ট্রেড প্লেস করিনি। মার্কেট আমাকে কনফার্ম করে নাই, যার কারণে আমি ট্রেড প্লেস করিনি। দেখা যাক অবশেষে কি হয়। অবশেষে একটা রেড ক্যান্ডেল হয়ে গেছে। এই রানিং ক্যান্ডেল একটা রানিং ক্যান্ডেল একটা গ্রিনের জন্য ট্রেড হয়, এই গ্রিনের জন্য ট্রেড হয়। এটা একটু বড় সড় ক্যান্ডেল হইতে পারে, যার কারণে আমি এইখান থেকেও একটা আপের জন্য ট্রেড প্লেস করতে পারি। এ লেভেল থেকেও আমরা আপের জন্য ট্রেড প্লেস করতে পারি, কারণ একটু বড় ক্যান্ডেল হইতে পারে। এটা একটা বড় ক্যান্ডেল হবে, এই এই সাইজ মানে এতটুকু সাইজ হবে যদি সেলার্স পুশ দেয়। এখান থেকে কিন্তু একটা সেলার্স লেভেলও আছে। দেখা যাক কি হয়। অতিরিক্ত ভাবা যাবে না। উপর থেকে যদি পুশ বেশি থাকে তাহলে এটা একটা রেড ক্যান্ডেল হয়ে যেতে পারে, বোঝা নাই। উপর থেকে যদি বেশি পুশ থাকে তাহলে এটা একটা রেড ক্যান্ডেল হতে পারে। এটা এখানে থেকে লুজিং মোমেন্টাম থাকলেও কিন্তু সেলার্স মোমেন্টামে, এটা বুঝতে হবে যে লুজিং মোমেন্টামে থাকলেও সেলার্স মোমেন্টামে। দেখছেন অবশেষে আমাদেরকে লস করাই দিল। দেখা যাক অবশেষে আমাদেরকে লস করাই দিল। এখানে আর ট্রেড প্লেস হবে না। এই মার্কেটটা একটু কনসোলেট মার্কেট হয়ে গেছে। দেখছেন এই একটু ছোট একটা জোনের মধ্যে কত ক্যান্ডেল দিয়ে দিয়েছে। এই মার্কেটটা আমরা একটু চেঞ্জ করে আমাদের দেখি কয়টা, আমাদের অলরেডি দুইটা লস, আমাদের যদি আরেকটা ট্রেড লস হয় আমরা আজকের জন্য ক্লোজ মার্কেটে। আজকে আমরা আর কোনো ট্রেড প্লেস করব। আপনি প্রফিট যদি করেন তাহলে নিজেকে কৃতজ্ঞতা দিয়েন না, মানে নিজেকে কৃতজ্ঞতা প্রকাশ করেন, নিজেকে কৃতজ্ঞতা। এখানে দেখি এখানে একটা, তখন আপনি ভালো ট্রেডার যখন আপনি নিজের নিজের রুলসটাকে মানতে পারতেছেন। এখানে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করে দিয়েছি, দেখছেন অবশেষে দেখেন এখানে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। ট্রেড করার সাথে সাথে ফুম একটা স্ট্রিম একটা মুভমেন্টে মানে প্রেশার হয়ে গেছে। কারণ মার্কেট দেখেন এখানে যদি আমি একটু দেখি কার্ভ লাইন কি আছে, এখানে দেখি কার্ভ লাইন নাই বোধহয়, আসছে হয়তো বা, বাট আমি পাইতে পাইতেছি না।
হয়তো বা আমি পাচ্ছি না, বাট আমি আমি ছোট করে বোঝাই। দেখেন এখানে একটা কার্ভ হয়ে এসেছে, দেখেন এইখানে একটু যদি এমন করে এমন করে দেখে, এই যে দেখেন এখানে একটা গোল বৃত্ত, মানে একটা দেখেন গোলই হয়েছে। এইখান থেকে আস্তে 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 ডাউনে পুশ ক্রিয়েট করতেছে, যে ওইখান থেকে মার্কেট ডাউনের জন্য যেতে চায়, কত সুন্দরভাবে ডাউনের দিকে কনফার্ম করতেছে, যার কারণে এখানে আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছিলাম। বাট মার্কেট কিন্তু এটা একটু বাজে মার্কেট ধরবো আমি, কারণ এখানে মানে অতিরিক্ত মার্কেটের কোনো একদিকে মুভ নাই স্ট্রং, যার কারণে এই মার্কেটটা আমি ক্লোজ করে দেব। তাও একটু পুরো পরে গেল, বাট এটা একটা যদি গ্রিন ক্যান্ডেল হবে, বাট যদি একটু বড় গ্রিন ক্যান্ডেল হয় তাহলে আমাদের প্রফিট হবে। এটা এটা আজকে আমাদের লাস্ট ডেট, এটা আজকে আমাদের লাস্ট ডেট, প্রফিট হলেও বেড়ে যাব আমরা, লস হলেও বেরিয়ে যাব। এটা যদি আমাদের লস হয় তাহলে আজকে আমাদের কোনো প্রফিট থাকবে না, একটু লসই থাকবে, আমরা আমরা কিছু লসই থাকবো, বাট আমাদের প্রফিট থাকবে। একটা গ্রিন ক্যান্ডেল হবে যেটা শিওর ছিলাম, আমি ট্রেডটা নিতে চেয়েছিলাম, এইখান থেকে আমার ট্রেডটা অনেক উপরে পড়ে গিয়েছে। অবশ্যই আমাদের ট্রেডটা প্রফিট দিয়ে দিল। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। Happy trading.